বিসমিল্লাহর নামে করলাম শুরু, দয়া করো দয়াল গুরু। এই আয়, আয়, আয়। এলাকার যত পোলাপান আছে সুরসুর করে চলে আয়, কুরকুর করে চলে আয়। আয়, সাপের খেলা দেখে যা, আয়, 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 সাপের খেলা দেখে যায়। এই পোলাপান চলে আয়, চলে আয়, তাড়াতাড়ি আয়। এই যে সাপের খেলা দেখে যা, ম্যাজিক খেলা দেখে যা। এই জীবনে যেগুলো দেখিস না, আজকে দেখে যা। আয়, সামনে একটু সুন্দর করে দাঁড়া বাবাজি। হ্যাঁ, সুন্দর করে দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও। আর একটু এদিকে চেপে আসো। হ্যাঁ, সুন্দর করে দাঁড়াও। এই যে এখানে আমি কিছু গাছগাছড়া নিয়ে আসছি বাবা, তোমাদের মাঝে এই গাছগাছড়াগুলো উপস্থাপন করা হবে। তোমাদের সামনে আমি অনেকগুলো গাছগাছড়া নিয়ে আজকে উপস্থিত হয়েছি। এ বাজারে মেলা হকার ক্যানভাসার আসছে, কিন্তু হয়তো এগুলো আপনাদের সামনে কোনোদিন দেখাইনি। আজকে আমি একটু দেখাবো। দেখবো বাবাজি? বলবো, গাছগাছড়ার নামগুলো বলবো? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, তোমরা একটু ধৈর্য ধরো, বলতেছি। এখানে যে ওষুধগুলো আছে, আমলকি, হর্তকি, বয়রা, মণিপুরি, ভোজপুরি, এসবগুলো ভুসি, পোস্তদানা, বাবলা গাছের আঠা, সাগরের ফেনা, 21 প্রকার গাছগাছড়া দিয়ে এই ওষুধখানা তৈরি করা আছে দাদা। আসলে বিশ্বাস করবেন না, এই জীবনে মেলা হকার ক্যানভাসারের কাছে ওষুধ খেয়েছেন কিন্তু কাজে আসেনি, আজকে একটু আমার কাছে আসেন। এ দাদা, জীবনে বহু টাকা শেষ করেছেন কিন্তু কোনো ফায়দা হয়নি, আজকে একটু আমার কাছে আগে আসেন। যে ভাই কয় আমার সমস্যা, বিভিন্ন সমস্যা, কিন্তু এই কথাগুলো, গোপনীয় কথাগুলো মানুষের সামনে বলতে পারেন না, আজকে একটু আমার সামনে আসবেন, এসে দাঁড়ায় বুক ফুলে বাপের বেটার মতো রে একটু কথা বলবেন। এই কথার দ্বারায়, এই ওষুধের দ্বারায় আমার কথার সাথে কার্যবিধি যদি মিল থাকে, তাহলে দেখবেন যে মেলা হকার ক্যানভাসারের কথায় ফাঁকিবাজি থাকে, লোকসান থাকে, টাকা নষ্ট হয়, বিনষ্ট হয়, ডাক্তারের কাছে যায় টাকা হারিয়ে আসেন। কিন্তু দাদা, এই আমার এক জবান, এক জবান, এক জবান, এই এক জবান দিয়ে আপনাদেরকে বলতেছি, যদি না কাজ হয় টাকা ফেরত দেবো, টাকা রিটার্ন দেবো, টাকা ব্যাক দেবো। এই গাছগাছড়া দিয়ে যে ওষুধখানা তৈরি করা আছে, এই ওষুধ দিয়ে কোন কোন রোগের কাজ হয়, আমি একটু নামগুলো বলবো? বলবো? এই যে ওষুধখানা দিয়ে, এই গাছগাছড়া ওষুধ দিয়ে যে ওষুধটা তৈরি করা হয়েছে দাদা, এই এক ফাইল, এই ওষুধ দিয়ে যে কাজ হয়, সর্বপ্রথম হচ্ছে যৌন সমস্যা। বাংলাদেশে এখন বর্তমানে যে সমস্যাগুলো দেখা দিচ্ছে দাদা, তার মধ্যে 1 নম্বর সমস্যা হচ্ছে যৌন সমস্যা, দ্বিতীয় সমস্যা হচ্ছে আমাশয়, তৃতীয় সমস্যা হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিস এমন গুরুত্বপূর্ণ সমস্যা হয়ে দাঁড়াচ্ছে বাংলাদেশে, সে কথা আপনি চিন্তা করে পাবেন না। সকালবেলা উঠে ডাক্তারের কাছে বিভিন্ন জায়গায় যায়, পরামর্শ নেয়, ডাক্তার বলে সকালবেলা উঠে 1.5-2 কিলো দৌড়ান লাগবে। সকালবেলা দৌড়াদৌড়ি করে, হাঁটাহাঁটি করে, ব্যাংকা উঠে হাঁটিয়ে এসে খাড়া নাই হয়তো বউ কয়, "যাউরো সকালে উঠে কার সাথে দেখা করবে গেছিল?" কথা ঠিক না বেঠিক? আপনারা চিন্তা করেন, আজকে ওই হকার ক্যানভাসারের কথা চিন্তা ভাবনা না করে আমার মতো একজন অধম, এই অধমের কথা চিন্তা ভাবনা করে এই ওষুধখানা আপনারা একবার, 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 একবার শুধু নিয়ে দেখেন যে আপনাদের কাজে আসে না না আসে। হ্যাঁ, এই ওষুধখানা একবার ট্রাই কর, যদি না হয় দাদা বলতেছি, এই ভরা মজলিসের মধ্যে মানুষের মধ্যে বলতেছি, আপনাদের জুতো আমার গাল।
কোনে রে? আজকে ওই বদমাশ হকারটা এখানে আসছে। এক সপ্তাহ আগে ওষুধ নিয়ে যে একটা সমস্যায় পড়ছিলাম, এক মেয়ের কাছে যায়া যে মান সম্মান ছিল সব শেষ হয়ে গেছে। বাটপারি শিখামু আজ, যাই এর কাছে যাই আগে। শালার ভাই।
আর মাত্র পাঁচটা। আর কোন ভাই নিবেন? আর কে নিবেন? তাড়াতাড়ি বাই করেন। কে নিবে বলেন? এই, কে নিবেন? নিবা? আচ্ছা, দাও, টাকা দাও। এই, আর মাত্র পাঁচটা আছে। এই, কই গেল?
এ, কেডা এটা?
বড় ভাই, আসসালামু আলাইকুম।
সালাম সুদাইছো মিয়া। গত সপ্তাহে তোমার কাছে ওষুধ নিছি, ওষুধ নিয়ে এক মেয়ের কাছে গেছিলাম খুব সাহস নিয়ে, যা যা অপমান হয়ে যাচ্ছে শালার ভাই। তোর হ্যাঁ? শালার ভাই।